যে এই অফারটা গ্রহণ করলে এতদিনের সমান নেকি, ওই অফার গ্রহণ করলে এতদিনের সমান নেকি। তার মধ্যে সবচেয়ে বড় একটা অফার হচ্ছে লাইলাতুল কদর। এক রাতের ইবাদত আশি বছরের চাইতেও বেশি সময় ইবাদতের নেকি দিবে, এক হাজার মাস ইবাদতের চাইতেও বেশি ইবাদতের সমান নেকি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এটা একটা অফার, সেই অফারের নাম হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই পবিত্র কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদরের রাতে। পবিত্র কোরআনের আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই পবিত্র কোরআন অবতীর্ণ করেছি বরকতময় রাতে। তথা ওই আয়াত এবং এই আয়াত দুই আয়াত মিলালে এটি স্পষ্ট যে লাইলাতুল কদরের রাত বরকতময় রাত। কেন বরকতময় রাত তারও বর্ণনা আয়াতের শেষের দিকে আসবে, তখন আমরা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তো লাইলাতুল কদর কি এইটির গুরুত্ব তুলে ধরার জন্য বলার ঢং এরকম, এবং এই ঢঙে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের আরও বিভিন্ন জায়গায় বলেছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঢঙে বহু হাদিস সাহাবা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত উপস্থিতি, কদর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে একটি অর্থ সম্মান এবং মর্যাদা, আর একটি অর্থ হচ্ছে কোনো কিছুকে নির্ধারণ করা। সম্মান এবং মর্যাদার বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা নিজেও পবিত্র কোরআনের কিছু আয়াতে কদর শব্দটা সম্মান এবং মর্যাদার জন্য ব্যবহার করেছেন। তো সেক্ষেত্রে লাইলাতুল কদরের অর্থ দাঁড়াবে যে এই রাত যে ব্যক্তি মূল্যায়ন করবে সে সম্মানিত হওয়ার যে ওসিলা পৃথিবীতে আছে সেই ওসিলার একটি ওসিলা সে অবলম্বন করল, তথা এই রাতকে জাগ্রত করার মাধ্যমে সে সম্মানিত হওয়ার রাস্তাকে অবলম্বন করল। আর আরেকটি যখন আমরা অর্থ করব নির্ধারণ করা, তখন অর্থ দাঁড়াবে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াইফরাকু ফিহা কুল্লু আমরিন হাকিম, প্রত্যেক নির্ধারিত বিষয়বস্তু, মানুষের ভাগ্য, তাকদীর, আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু হচ্ছে এবং হবে তার সব কিছুর নবায়ন, সব কিছুই তো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখেছেন। তবে ফেরেশতাদেরকে সেই কাজগুলো সুষ্ঠুভাবে বন্টন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান এক বছর পূর্বে।
তো ফেরেশতাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি হস্তান্তর করেন বা জানান যেই রাতে বা যেই দিনে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। যদি কদর শব্দের অর্থ আমরা করি নির্ধারণ করা, ফায়সালা করা, আর যদি কদর শব্দের অর্থ করি সম্মান এবং মর্যাদা, তাহলে এই রাত যারা জাগ্রত করবে তাদের সম্মান এবং মর্যাদার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। তো প্রথমত আমাদের মধ্যে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হচ্ছে দ্বিতীয় অর্থটি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে তাকদীরের ফায়সালা নির্ধারণ করেন। তো এই বিষয়ে আমাদেরকে সংক্ষিপ্ত দু একটি কথা মনে রাখতে হবে যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকদীর লিখেছেন সেটি মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান। তাকদীরের চারটা স্তরের এক নম্বর স্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আপনি এটি করবেন, এই জানাটা জ্ঞান। আপনি বাধ্যগত অবস্থায় করবেন, আপনাকে জোরপূর্বক করানো হবে, বিষয়টি এমন নয়। যেমন এখনও ডাক্তার যদি ক্যান্সার ফোর স্টেজে পৌঁছে তাহলে ডাক্তার বলে দিতে পারে যে আপনার সর্বোচ্চ আপনি আর ছয় সপ্তাহ থেকে আট সপ্তাহ আপনি জীবিত থাকতে পারবেন। তাহলে এই যে ডাক্তার জানতে পারছে আগাম, এইটার কারণে, ডাক্তারের জানার কারণে সেই ব্যক্তি বাধ্যগত অবস্থায় মারা যাবে, বিষয়টা এমন নয়। কিন্তু ডাক্তারকে যে জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে সেই জ্ঞান থেকে সে জানতে পারছে যে এই ব্যক্তি মারা যাবে। তো দুনিয়াতেও সাধারণ মানুষ ন্যূনতম হালকা সারা পৃথিবীর মানুষের কাছে যে জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, মিনাল ইলমি ইল্লা কালিলা, সেটা মহাসমুদ্রে সুই যদি ডুবানো হয় তাহলে সেই সুই ডুবালে মহাসমুদ্রের তুলনায় সুইয়ের সাথে লেগে থাকা পানি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের সাথে সারা পৃথিবীর সব মানুষের জ্ঞানের তুলনা এরকম। তো তারপরও মানুষ ন্যূনতম জ্ঞান নিয়েও মানুষ কিছু না কিছু বিষয়ে ভবিষ্যৎবাণী করতে পারছে। মানুষ জানতে পারছে যে আজকে বৃষ্টি হতে পারে, কালকে বৃষ্টি নাও হতে পারে, এতক্ষণ পর ঝড় হতে পারে, এত মাইল এত কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তো এই যে মানুষও জ্ঞান চর্চার মাধ্যমে আগাম জানতে পারছে, তাহলে যিনি সকল কিছুর জ্ঞান রাখেন তিনি অবশ্য অবশ্যই আগাম জানেন যে মানুষ কি করবে। এই জানাটাই তিনি লিখেছেন, লিখতে বলেছেন কলমকে, সেটি তাকদীর। তবে অবশ্য অবশ্যই মানুষ প্রত্যেক যে কাজ করে সেই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিতেই করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অনুমতিকে বলা হয় পৃথিবী পরিচালনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি ইচ্ছা, একটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শারঈ, আর একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাউনি। শারআন আল্লাহ এটি চান যে ইবলিস হেদায়েত প্রাপ্ত হোক, এই চাওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ত্রুটি নাই। আল্লাহ এটি চান যে আবু জাহাল হেদায়েত প্রাপ্ত হোক, আবু তালেব ইসলাম গ্রহণ করুক, চান বলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবীকে পাঠিয়েছেন, দাওয়াতি কাজের ব্যবস্থা করে দিয়েছেন, দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছেন, কোরআনকে সংরক্ষণ করে দিয়েছেন, মানুষের মধ্যে জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য, কোরআন ছড়িয়ে দেওয়ার জন্য আলেম ওলামার ব্যবস্থা করেছেন, মসজিদ মাদ্রাসার ব্যবস্থা করেছেন। মানুষ হেদায়েত হবে এরকম প্রত্যেকটা ওসাইল, প্রত্যেকটা কারণ এবং মাধ্যম পৃথিবীতে আল্লাহ রেখেছেন। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে মানুষ হেদায়েত প্রাপ্ত হোক, ফেরাউনও হেদায়েত প্রাপ্ত হোক, ইবলিসও হেদায়েত প্রাপ্ত হোক, আবু জাহালও হেদায়েত প্রাপ্ত হোক। কিন্তু ফেরাউন যেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লঙ্ঘন করো তো দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের প্রতিপালক, অথবা ইবলিস যখন দাবি করছে যে আমি সিজদা করব না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোর করে আর ইবলিসকে সিজদা করাননি। ইবলিস যে সিজদা করব না বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ইবলিসকে জোর করে সিজদা করাতে পারেন, কেন তিনি হচ্ছেন খালিক, সৃষ্টিকর্তা। তিনি চাইলে ইবলিসকে তখনই মেরে ফেলতে পারেন, তার রূহ কবজ করে নিতে পারেন, তার মুখের বাক শক্তি ছিনিয়ে নিতে পারেন, তার শ্রবণ শক্তি ছিনিয়ে নিতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি করেননি। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া ক্ষমতা ব্যবহার করেই সে পৃথিবীতে অনাচার এবং অন্যায় ছড়াচ্ছে। মানুষ যখন কোনো গুনাহের কাজে লিপ্ত হয় তখন সে আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করে। আমরা যখন কান দিয়ে অশ্লীল জিনিস শুনি, আল্লাহ চাইলে আমাদের কানকে বধির করে দিতে পারেন, কিন্তু এই কানে শ্রবণ শক্তি আল্লাহই দিয়েছে। আমরা যখন অশ্লীল দৃশ্য দেখি, এই চোখে দৃষ্টিশক্তি আল্লাহই দিয়েছে। তথা প্রত্যেকটা কাজ করার সময় আল্লাহ সুবহানাহু তাআলার অনুমতি শামিল থাকে, ওই কাজের সাথে সম্পৃক্ত থাকে। আল্লাহ চাইলে সেটি আটকাতে পারেন, কিন্তু আল্লাহ পৃথিবীকে যে সেট আপের উপর তৈরি করেছেন সেই সেট আপে এই ধরনের ব্যতিক্রম ঘটনা ঘটে না। আল্লাহ ছুরিকে তৈরি করেছেন কাটার জন্য, অন্যায়ভাবেও যদি কাটা হয় তো কেটে যাবে, তথা অন্যায়ভাবেও যদি একজন নিরপরাধ মানুষের উপর ছুরি চালায় তো ছুরি কাটবে, এটাই ছুরির কাজ। মানুষ রাসায়নিক দিয়ে বিভিন্ন পদার্থ দিয়ে বোমা তৈরি করেছে, তো ওইটার কাজই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন যে সে ফাটলে, বিস্ফোরণ ঘটলে মানুষ মারা যাবে। তো সেই বিস্ফোরণ যদি ফিলিস্তিনের সবচেয়ে পরহেজগার আল্লাহওয়ালা মানুষের উপর হয় তবুও বিস্ফোরণ ঘটবে। এটাই পৃথিবীর নিয়ম, এভাবেই পৃথিবী সেট আপ হয়েছে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো আটকান, সেটা কি বলা হয় মুআজিজা। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, তা আগুনকে তো এই জন্যই আল্লাহ সৃষ্টি করেছে, সে জ্বালিয়ে দিবে। তাতে তার মধ্যে ইমানদার নিক্ষেপ করা হোক আর কাফের নিক্ষেপ করা হোক, ইমানদার কি কি আগুন জ্বালায়নি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজের মধ্যে বলেছেন, আস-সামা ইজাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদু ওয়া মাশহুদ। এই পুরো সূরা বুরুজের যে আসহাবুল উখদুদের ঘটনা আছে, তারা ইমানদার ছিল, তাদেরকে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করেছে বাদশাহ, পুড়ে গেছে, মুমিন অবস্থায় পুড়ে গেছে। তো তাকদীরের এই স্তরগুলো আমাদের মাথায় রাখতে হবে যে মানুষ স্বেচ্ছায় স্বাধীনভাবে কাজ করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মানুষ এটা করবে। তবে তাকদীরের মধ্যে পরিবর্তন হয়, সেই পরিবর্তন দোয়ার মাধ্যমে হয়, বিভিন্ন আমলের মাধ্যমে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন। তো সেই তাকদীর নির্ধারণ করো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছে হস্তান্তর করেন যে রাতে, সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সম্পূর্ণ ভিন্ন একটি সূরা অবতীর্ণ করেছেন। যদিও এই সূরা অবতীর্ণ হওয়ার কিছু শানে নুজুল পাওয়া যায়, সেই শানে নুজুলগুলোর সত্য মিথ্যা পরে, কিন্তু আমাদের এই মাসের গুরুত্ব বা এই দিনের গুরুত্ব বোঝার জন্য সেটি আমাদের জন্য সহযোগী বা উপকারী হতে পারে। দুইটা ঘটনা বর্ণিত আছে। একটি হচ্ছে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকার রাজুলাম মিন বানি ইসরাঈল, বানি ইসরাঈলের একজন ব্যক্তির বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে এক হাজার মাস। ফাআজিবাল মুসলিমুনা মিন যালিক, তো মুসলমানেরা এই কথা শুনে খুব আশ্চর্য হয়ে গেল। এটা একটা ঘটনা। আর আরেকটা ঘটনা হচ্ছে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু ইসরাঈলের চারজন নবীর বর্ণনা দিলেন, আইয়ুব, জাকারিয়া, ইউশা বিন নুন এবং আরেকজন। এই চারজন নবীর বর্ণনা দিয়ে বললেন যে এই চারজন প্রায় আশি বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমনভাবে ইবাদত করেছে যে সেখানে কোনো গুনাহ শামিল ছিল না, সেখানে কোনো গুনাহ ছিল না। তো এই ঘটনা শুনেও মুসলিম উম্মাহ বা উম্মতে মুহাম্মাদি বা সাহাবী যারা ছিল তারা অত্যন্ত আশ্চর্য হলেন এবং তারা ভাবতে লাগলেন যে আমরা এরকম আমল কিভাবে করতে পারি, এই উম্মতের বয়স তো অনেক অল্প। তো অতীত উম্মতের বয়সের সাথে তুলনা করলে এই উম্মতের বয়স দিয়ে এই ধরনের ব্যাপক ইবাদত এবং তাদের সাথে প্রতিযোগিতায় টেকা বা অগ্রগামী হওয়ার কোনো সুযোগ নাই, কেননা বয়স সীমিত। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এই উম্মত, উম্মতে মুহাম্মাদি তার অতীতের চলে যাওয়া উম্মতদের চাইতেও বেশি আমল করার সুযোগ পাবে অল্প বয়স নিয়েও। আমি তাদেরকে বিভিন্ন অফার সেট করে দিচ্ছি যে এই অফারটা গ্রহণ করলে এতদিনের সমান নেকি, ওই অফার গ্রহণ করলে এতদিনের সমান নেকি। তার মধ্যে সবচেয়ে বড় একটা অফার হচ্ছে লাইলাতুল কদর, এক রাতের ইবাদত আশি বছরের চেয়ে বেশি সময় ইবাদতের নেকি দিবে।
এক হাজার মাস ইবাদতের চাইতেও বেশি ইবাদতের সমান নেকি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এটা একটা অফার, সেই অফারের নাম হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই পবিত্র কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদরের রাতে। পবিত্র কোরআনের আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই পবিত্র কোরআন অবতীর্ণ করেছি বরকতময় রাতে। তথা ওই আয়াত এবং এই আয়াত দুই আয়াত মিলালে এটি স্পষ্ট যে লাইলাতুল কদরের রাত বরকতময় রাত। কেন বরকতময় রাত তারও বর্ণনা আয়াতের শেষের দিকে আসবে, তখন আমরা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তো লাইলাতুল কদর কি এইটির গুরুত্ব তুলে ধরার জন্য বলার ঢং এরকম, এবং এই ঢঙে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের আরও বিভিন্ন জায়গায় বলেছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঢঙে বহু হাদিস সাহাবী।